আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের তো আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ আজ 36 দিন বয়স, আজ 36 দিন বয়স আমার কালার বার্ড মুরগির। ইনশাল্লাহ 800 গড় ওজন হবে, 800 গ্রাম। এখানে মুরগি উঠাইছিলাম মোট 2500 বাচ্চা উঠিয়েছিলাম। এখানে গামবোরো লেগে 100 পিস মতো মারা গিয়েছিল, 120 পিস মতো। আর ব্রোডিংয়ে মারা গিয়েছিল আপনার 30টে, 150 পিস মতো মারা গিয়েছে পর্যন্ত আলহামদুলিল্লাহ। এখন আজ বয়স 36 দিন। মুরগি রোজার এক দুদিন আগে বিক্রি করা নিয়ত আছে ইনশাল্লাহ। আর মুরগির অনেকে দেখবেন মুরগি বিক্রি করার আগ দিয়ে মুরগি দেখা যাচ্ছে বড় দেখা যাচ্ছে, কিন্তু অনেক সময় ওজন থাকে না, মানে মুরগি ঠান্ডা পায়খানার সমস্যা থাকলে এটা হয় বিশেষ করে। এজন্য আমি আগে থেকেই মুরগি সুস্থ থাকলেও এই যে কোনো একটা ঠান্ডা প্লাস আমাশার ডোজ একসাথে করে দিই। কারণ মুরগি দেখবেন অনেক সময় ঠান্ডা বোঝা যায় না, ঘরে কোনো শব্দ থাকে না, তারপরে মুরগি ধরলে বোঝা যায়। ডানার তলে হাত দিলে দেখবেন একটা মাইক্রোপ্লাজম একটা শব্দ হয় বুকের ভিতরে। আমি দুটো মুরগি ধরে দেখেছিলাম একটু শব্দ হচ্ছিলো, এই জন্য একটু ঠান্ডার একটু ভালো ওষুধ দিলাম। আর যে ওষুধটি খাওয়াচ্ছি 35 দিন বয়স থেকে, এই 34 দিন বয়স থেকে খাওয়াচ্ছি। আপনার আমি যেটা খাওয়াই যে নিয়মিত পাই আমাশার ওষুধ অ্যাম্প্রোলভেট, এটা অ্যাম্প্রোলিয়ান গ্রুপের ওষুধ, অ্যাম্প্রোলিয়াম, অ্যাম্প্রোলভেট, এটা এসকেএফ কোম্পানির ওষুধ। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম দিচ্ছি। আর যে ঠান্ডার যে ওষুধটি দিচ্ছি মুরগি, মানে ওজনে যেন ঠান্ডা যেন না থাকে, ঠান্ডা জিরো হয়ে যায়, এজন্য যে ওষুধটি দিচ্ছি আপনার ঠান্ডার, এটা দেখাবো। এটা সেন্টিলো 200 সল, সেন্টিলো 500 গ্রামের একটি বোতল।
এটা আপনার দিচ্ছি 2.5 লিটার পানিতে 1 ml দিচ্ছি, 2.5 লিটার পানিতে 1 ml, 2.5 litre পানিতে 1 ml। এটা আপনার টিল মিকোসিন গ্রুপ, টিল মিকোসিন 200 মিলিগ্রাম। এটা 2.5 লিটার পানিতে 1 ml দিচ্ছি। আর এর সাথে দিচ্ছে আপনার ডক্সিসাইক্লিন, ডক্সিভেট। এটা দিচ্ছে আপনার হাফ গ্রাম করে, হাফ গ্রাম একটু বেশি, 1.5 লিটার পানিতে 1 গ্রাম দিচ্ছি ডক্সিভেট। এই তিনটি দিয়ে প্রথম 48 ঘন্টা, এই 24 ঘন্টা করেছি একভাবে, প্রথম দিন 24 ঘন্টায় করেছি। আর তারপরে আপনার পরের আর 3 দিন শুধু রাত্রের পানিতে দেবো, মোট 4 দিন হবে। 3 দিন রাত্রের পানিতে, আর প্রথম দিন 24 ঘন্টায় দিয়েছি, সকাল দুপুর বিকেল এই সন্ধ্যা তিনবারই। এটা দিলে কী হবে ইনশাল্লাহ মুরগির ঠান্ডাটা জিরো হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।